হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক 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 ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে বন্ধুরা হচ্ছে নীল পূজা, আর সঙ্গে হচ্ছে চৈত্র মাসের শেষ সোমবার। আমি তো জানো সোমবার করি, তো আজকে চৈত্র মাসের শেষ সোমবার আর নীল পুজো। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। আজকে যাচ্ছি আমরা আমাদের যে গ্রামের যে পিঙ্গলেশ্বর মন্দির আছে সেখানে যাচ্ছি। আর হচ্ছে নীল পূজা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর সবাই দেখতে থাকো থাকো আমার ব্লগটা কেমন হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে চ্যানেলটা। তো চলো আমরা যে এবার বেরোবো আর কি।
এদিকে দেখো এখন আমরা রাস্তায় যাচ্ছি, আর লেট হয়ে গেছে তাই মা একটু জোরে হাঁটা দিয়েছে। আমাদের মন্দিরটা একটু দূরে। মায়ের হাতে দেখতে পেয়েছ ফলের ডালা এবং দুধের ঘটি, আর আমার আমার কোলে দেখো সোনামা। এখন আমরা পৌঁছে গেছি। পৌঁছে দেখো এখানে আমাদের ফলের ডালাগুলো দিয়ে দেওয়া হয়েছে, এনারা ফল কেটে দিচ্ছে। তো চলো ততক্ষণে একটু আমাদের মন্দিরটা কেমন আর কি কি আছে এখানে তোমাদেরকে একটু সেগুলো ঘুরিয়ে দেখাই, চলো। তো দেখো এই যে আমাদের হচ্ছে পিঙ্গলেশ্বর মন্দির। আজকে যেহেতু জানো তো নীল পুজো, তো একটু ভিড় হয়েছে আর ব্রতীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। দেখো এটা হচ্ছে আমাদের পিঙ্গলেশ্বর মন্দির, আজকে সাজানো হয়েছে। নীল পূজা যেহেতু রাত্রে জল ঢালা হবে, আর তারকেশ্বর থেকে আজকে জল আসছে। আর এদিকে দেখো আমাদের হচ্ছে চণ্ডী মাতার মন্দির, চণ্ডী মায়ের মন্দির। এখানে আমাদের এখানে মানে পুজো দিতে এলে চণ্ডী মায়ের কাছেও পুজো দেওয়া হয়। তো যাই হোক, আরও একটু এদিকে ঘুরে তোমাদেরকে দেখাই কি আছে। আজকে যেহেতু বলছি নীল পূজা, তো আজকে রাত্রে বাতাসা হরিলোডও হবে। তো দেখো এখানে দোকানপাট বসেছে। আর এই জায়গাটায় দেখেছো, এটাতে হচ্ছে যারা বাতাসা হরিলোড দেবে, যাদের ওজনে আছে তাদের এখানে মাপার জন্যে এই জায়গাটা। এখানে একটা বেল গাছ আছে। তো আজকে অনেক দোকানপাটও হয়েছে সাইডে, তোমরা তো দেখতে পেলে। আর আজকে রাত্রে কিন্তু অনেক ভিড় হবে, অনেক কিছু দেখার আছে। বাতাসা হরিলোড এখানে খুব নাম করা, খুব ভালো হয়। আমি একবার এসেছিলাম প্রথম প্রথম, তো এখন আর সময় হয় না তাই আসতে পারি না। এদিকে দেখো পঞ্চমিত্র, যারা পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে আসছে তারাই এখানে পঞ্চমিত্র নিয়ে আসছে। মা এখন নেই, একটু গেছে, এই যে দোকানে গেছিলো, মানে আমাদের ধূপগুলো আনতে, ধূপ আনতে ভুলে গিয়েছিলাম। তো এখানে দোকান থেকে মা ধূপ নিয়ে এলো। আর একটু সোনামা একটু ঝিমিয়ে পড়েছে, তো মা একটু জল খাইয়ে দিচ্ছে। অনেকক্ষণ থেকে জল খাওয়া হয়নি, কিছু হয়নি। আজকে যেহেতু এখানে নীল পূজার বাতাস হরিলোড হবে আর তারকেশ্বর থেকে জল আসবে, তো সবাই একটু এখানে আনন্দ করবে। আমরা অঞ্জলি দিয়ে চলে এসেছি। এখানে দেখো ষাঁড়ের কাছে এসে প্রথমে আমি ধূপ জ্বালিয়ে দিয়েছি, আর তারপরে এসে এখন এখানে বসেছি। তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, আমার বাবা কিন্তু এই যে শ্বশুরমশাই দেখছে, এই শ্বশুরমশাই কিন্তু আমার এখানে মানে এখানে ভক্ত হয়েছেন, মানে ভক্ত দিয়েছে এই সময়, তো জানেন এই সময় ভক্ত দেওয়া হয়েছে। আর আমার সোনামাকে দিয়ে গেছে চণ্ডী মাতার কাছে মন্দিরে ঢুকে গেছিলো, আর কানের ফুল একটা বড় একটা ফুল নিয়ে চলে এসেছে। মা অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছে পঞ্চমিত্র নেবে বলে, তো একটু সময় পাচ্ছে না। এখানে আমাদের ফলের ডালাগুলো রেখেছি। আর বাবা দেখো পাশে এখানে বসেছে আমাদের সঙ্গে। মা পঞ্চামৃত নিয়ে এই যে দেখো ঘটি নিয়ে চলে এসছে, পঞ্চামৃত নিয়ে চলে এসছে। তো এখন সোনামাকে একটু খাওয়াবে, তারপর আমরা খাবো, কারণ আমরা এখানে অঞ্জলি দেওয়ার পর পঞ্চামৃত আগে মুখে দিই, তারপর ফল খাই। তো যাই হোক, তারপর মা চলে গেল সোনামাকে পঞ্চামৃত খাওয়ানোর জন্যে। এই যে সোনামা এখন হাঁ করে দিচ্ছে। আর সোনামা প্রথম জানে না, ও খুব ঠাকুরের ভক্তি যা দেখলাম, এসেই শুধু প্রণাম করে যাচ্ছে আর মন্দিরে ঢুকেছে প্রণাম করছে, আর ষাঁড়ের কাছে তো প্রণাম করেই যাচ্ছে। তো খুব ভালো হয়েছে। এবার মা বললো তুমি খেয়েছো যখন পঞ্চামৃত একটা পছন্দের মতো ফল তুলে নাও। তাই পছন্দের মতো ফল এই তরমুজটা পেলো, তরমুজটা নিয়েছে। এখন যাওয়ার পালা। মা বললো অনেকক্ষণ থেকে এসছো যখন রোদে ঝিমিয়ে পড়েছো, চলো একটা আইসক্রিম কিনে দিই। কিন্তু দুর্ভাগ্যবশত আইসক্রিম গাড়িটা আছে কিন্তু আইসক্রিমের দাদা নেই। যাই হোক, এখন আমরা তো বেরিয়ে চলে এসেছি। এই যে দেখো মা ফলের ঝুড়িটা ভারী হয়েছে তাই মাথায় নিয়ে নিয়েছে, আর আমি সোনামাকে কোলে নিয়েছি। আর আজকে যেহেতু দেখো নীল পূজা এবং লাস্ট চৈত্র মাসের শেষ সোমবার, কালকে তো নতুন বছর শুরু হচ্ছে, তো তোমাদেরকে অগ্রিম আমার ভালোবাসা এবং শুভেচ্ছা থাকলো নতুন বছরে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।